পেট পরিষ্কার হচ্ছে না, পায়খানা অনেকটাই কষা, বাথরুমে অনেক সময় ধরে বসে থাকতে হয়, পায়খানাকে অনেক চাপ দিয়ে বের করতে হয়, এটি মূলত constipation সমস্যা। এর থেকে পরিত্রাণ কি বা এর থেকে রেহাই কি? আমাকে অনেকজন প্রশ্ন করেছেন যে ভাই constipation সমস্যা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, এ নিয়ে আপনি একটি ফুল আলোচনা করেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে constipation সমস্যা নিয়ে আলোচনা করব, এজন্য আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রোমেল আপনাদের সাথে আছি। Tips by medicine চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব constipation সমস্যা নিয়ে। এটি মূলত কেন হয়? এটি মূলত শীতে অনেক সময় এই লক্ষণটি বেশি হয়ে থাকে। অনেকে দেখা যায় যে acidity র কারণে পায়খানা অনেকটাই কষা হয়ে যায়, এই জন্য constipation সমস্যা হয়ে যায়। আবার অনেকে দেখা যায় যে অনেক ভাজা পোড়া জাতীয় কোনো জিনিস যদি খায় তাহলে তার গ্যাস থেকে এই সমস্যাটা হয়ে থাকে। এজন্য আপনি পরিত্রাণ পেতে হলে আপনাকে অবশ্যই ভাজা পোড়া এগুলো যে জাতীয় জিনিস আপনাকে পরিহার করতে হবে এবং আপনাকে কন্টিনিউ গ্যাসের ট্যাবলেট খেতে হবে। শীতে এই সমস্যাটি বেশি দেখা যায়। আজকে আমি এই ভিডিওতে একটি সিরাপ নিয়ে আলোচনা করব। সিরাপটি আমি একটু পরে আলোচনা করব, এজন্য আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না এবং আপনার কাজ হবে না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি avolac syrup রাখা আছে। এটি মূলত এইচ টু ফার্মা কোম্পানির একটি প্রোডাক্ট। এটি আপনার ল্যাকটুলোজ গ্রুপ। এটি আপনি যদি সকালে এবং রাতে দিনে দুইবার করে দুই চামচ করে গ্রহণ করেন, অবশ্যই আপনাকে এর সঙ্গে গরম পানি বা কুসুম কুসুম গরম দুধ খেতে হবে। দুই চামচ করে দিনে দুইবার আপনি যদি গ্রহণ করেন আপনি খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সব ধরনের লোক খেতে পারবে। এটি খাওয়ার ফলে আপনার কোষ্ঠকাঠিন্য এবং পায়খানাটাই লুজ হয়ে যাবে। এটি আপনি দিনে দুইবার গ্রহণ করেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি আর কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে এসে জানাবেন, আমি সুন্দর করে রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পর্যন্ত।